তখন ডাকছিল বলে আমি চলে গেলাম দুধ ঢালতে ঢালতে। তো বিড়াল ছানা কটা আছে জানি না, দুজনের গলা পাচ্ছি, ওই জন্য এখন আর মুড়ি দেবো না। তিনটে বিস্কুট থাক খাক, পরে মুড়ি দেবো। চলো চলো, আয় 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 পটকা আয়, আসো আসো, আয় আয় পটকা আয় আয় আয়, দুধ বিস্কুট আয়, চলো চলো আয় আয় পটকা এসো, চলে এসো চলে এসো, যে আয় দেখো দুধ বিস্কুট, চলো আয় দেখ, আয় আয় আয়, খেয়ে নাও।
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে একটা নতুন দিন, আজকে হচ্ছে শুক্রবার। তো এখন বাজে বেলা 10টা। তো আমার স্নান হয়ে গেছে। আজকে মাথায় শ্যাম্পু করেছি, তাই জন্য একটু দেরি করেই স্নানটা করেছিলাম। তো আমার পুজো হয়ে কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা দুধ কলা মুড়ি খেয়ে চলে গেছে। আমি ছেলে আমাদের চা খাওয়া হয়ে গেছে, কিন্তু মেয়ে এখন উঠেছে ঘুম থেকে, তাই মেয়ের জন্য চা করতে গিয়ে আমিও এক কাপ চা খাবো তোমাদের সাথে। তো তারপরে আসছি। আর কি, হ্যাঁ, আমার ভিডিও দেখে তোমাদের কি ভালো লাগছে না? ভালো না লাগলেও বলো আমাকে যে দিদি তোমার ভিডিও আমার ভালো লাগছে না দেখতে। আর ভালো লাগলে একটা লাইক দিও, ছোট্ট একটা লাইক, ওকে? তাহলে সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো এক কাপ চা নিয়ে বসেছি, আর তার সাথে গোটা একটা বিস্কুট, ভাঙা বিস্কুট নিয়ে বসেছি। তো চাটা খেয়ে রান্না করব। রান্না করবো আজকে বিউলির ডাল, নিম পাতা বেগুন ভাজা আর পেঁপের তরকারি। আগে খেয়ে নি চাটা। সকালবেলা চা খাই, কিন্তু তাড়াহুড়ো করে খাই তো পড়ে যাচ্ছে। খুব তাড়াহুড়ো থাকে সকালবেলা, চা খেয়ে শান্তিতে খেতে পারি না, ওই জন্য বাড়িতে যদি কেউ চা খায় তার সাথে আমি চা খাই। সবাই ভাববে হয়তো দুবার তিনবার চা খাওয়া ভালো না, কিন্তু কিছু করার নেই। চা না খেলে না মাথার যন্ত্রণা করবে, গা হাত পা ম্যাচ ম্যাচ করবে, ভালো লাগে না। একাদশীর দিন চা খাই না, তো ওটা ভগবানের ব্রত বলেই হয়তো সম্ভব, নাহলে থাকতে পারবো না চা না খেয়ে। বাড়ির থেকে যদি বিকেলবেলা চা খেয়ে যায় তাহলে ওই দাদার থেকে প্রত্যেকদিন চা খাই না, না খেলেই বলে বৌমা রাগ করেছো, কে বোঝাবে। আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর ভাতের সাথে একটা আলু সেদ্ধ পাঁচকোড়।
তোমাদেরকে বলা হয়নি, পরশুদিন সে মেয়ে মক টেস্ট দিচ্ছে না, তো মক মানে এমনি কিসের কত নাম্বার পাবে জানি না, যে ও সেন্টারে ওর মক টেস্টে প্রায় 90 জন ক্যান্ডিডেট মনে হয় পড়ে একসাথে। তো আমার মেয়ে পেয়েছে 607, 720-তে, মানে নিট পরীক্ষার প্রিপারেশান নিচ্ছে তো, তাই নিটের নাম্বারে 607 পেয়েছে, ফোর্থ হয়েছে, ও সেন্টারে ফোর্থ হয়েছে। আর 5ই মে না, 5ই মে মানে 5ই মে নিট পরীক্ষা ফাইনাল। টেনশান আছে আমার, কী করবে জানি না। তারপরে আছে জেনফা। আসলে সব কিছু সবসময় বলা হয় না, কাউকে যেচে বলতে গেলে ভাববে হয়তো মেয়ে পেয়েছে তাই জন্য শোনাচ্ছে হয়তো, ওই জন্য বলি না। এই তোমাদেরকে মনে পড়লো বলে তোমাদেরকে তো বলেছি মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, তা তোমরাও তো ভাবো যে তাহলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, রেজাল্ট আউট হচ্ছে না। তো প্রথমটার রেজাল্ট আউট হয়েছে, এখনও আর একখানা আছে, ওটার রেজাল্ট আউট হলেও বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? তাহলে চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো কিন্তু, যেও না কোথাও। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, তোমাদেরকে বললাম চা খেতে খেতে, এই যে একবার দেখিয়ে দিচ্ছি, ভাত আর ডাল। আর এরকম দুটো পেঁপে আমার বড় ভাসুরের ছেলে দিয়েছে, ওদের গাছে হয়েছে। একটা পেঁপের আমি তরকারি করব আজকে, তো তোমাদেরকে দেখাবো কেমন করে তরকারি করি। বাঁধাকপির মতন কুটবো জিনিসটাকে, গেটারের সাহায্যে ঘষবো কেটে, ডুমো ডুমো করে না, ডাল দিয়ে ভালো লাগবে খেতে। ঠিক আছে, আমি আসছি এবার পরে। হাতটা বারবার এদিকে পড়ে যাচ্ছে বলে ক্যামেরাতে হাতটা দেখা যাচ্ছে। এটা ছেলের ঘর, এখানটা ছেলে থাকে। ও ঘরে কিছু রাখতে দেবে না, সোফা টোফা কিচ্ছু রাখতে দেবে না। এটা ফাঁকা ছিল, এটা আমার ইচ্ছে ছিল একটা বড় সোফা আনার, কিন্তু রাখতে দেবে না। এইটাই বলেছে তুমি বার করে নেবে। ওর ঘরে খালি ওর খাট থাকবে, দুটো চেয়ার থাকবে, আর ওর কম্পিউটার থাকবে, আর কিচ্ছু থাকবে না। আর এই শাড়িগুলো ব্যান্ড বক্সে যাবে রবিবার, ওই জন্য সব ঠিকঠাক করে রেখে দিয়েছি। সে পুজোর সময় পরেছিলাম তো। আর এই শাড়িটাতে না সিঁদুর লেগেছে, সিঁদুর বিজয়ের দিন সে সিঁদুর খেলা হয়েছিল, সিঁদুর লেগে গেছে। আমার ছেলের কম্পিউটার, এখানে খালি গেম খেলে। এই যে পাঁচকু মহারানী, চলে এসো।
সব সময় খাটে বসে থাকবে। আর এটা হচ্ছে উপর ঘর, ও কিচ্ছু করতে দেবে না ছেলে। এ ঘরে আমাদেরকে ঢুকতেই দেয় না, ও গেম খেলে বলে আমাদের ঢুকতে দেয় না, খালি ওর বোন ঢোকে। আমিও ঢুকি, খাবার টাবার দিতে ঢুকি, নাহলে ঢুকি না, ও ডিস্টার্ব হয়। বন্ধু ওই যে এই স্ক্রিনে একটা স্ক্রিনে বন্ধুদের সাথে কথা বলতে বলতে খেলে তো ও দেখতে পেয়ে যাবে ওর মা বোনদেরকে, ওই জন্য সব বিদেশি বিদেশি ছেলেদের সাথে খেলে তো ওই জন্য ঢুকতে দেয় না। যাকে আমরা ওকে আর বিরক্ত করি না, পড়াশোনা করে ব্যবসা, বাবার ব্যবসাই তো দেখবে, কিন্তু এখন করে নিক, এই সময়টা চলে গেলে আর তোর পাবে না, ওই জন্য ওর বাবা আর কিছু বলে না। ওর ব্যবসার দিকে তো মন নেই, কিন্তু ও করতে তো হবে, একটা বয়স এলে তো তোকে কাজ তো করতে হবে না, কেউ তো আর বসে বসে ওকে খাওয়াবে না, তাই জন্য তো এখানে সোফা টোফা কিচ্ছু ঢোকাতে দেবে না, কিচ্ছু না। ওই আলমারিটাকে বলেছে তুমি বার করে নেবে তোমার আলমারি, কেন ওই আলমারিতে জামা কাপড় আছে, আমার শাড়ি ঠাড়ি আছে, কিছু আছে, মানে কি বলতো এই শোকেসটার মধ্যে যেগুলো আমরা পরি, মানে করে একবার পরেই তো ধোয়া হয় না, যেগুলো পরি সেগুলো এই শোকেসটার মধ্যে রেখে দিই, এই জমতে থাকে। মনে করো আজকে একটা অনুষ্ঠানে পরলাম, হয়তো আর 3-4টে অনুষ্ঠানের পর আবার একটা অনুষ্ঠানে পরলাম, এরকম করে তো শাড়ি ঠাড়ি, ওর বোনের লেহেঙ্গা, এইসব খালি ওদের জামা প্যান্টই ধোয়া হয়, আমাদেরগুলো ধোয়া হয় না। দামি দামি শাড়িগুলো কতবার ধোবো, তাই তাও এই 4টে শাড়ি বার করে রেখেছি, এগুলো রবিবার পালিশ করতে দিয়ে আসবে মেয়ে। তাহলে ঠিক আছে, তো একবার দেখিয়ে দিলাম, ছেলে একবার বাইরে বেরিয়েছে তাই জন্য তোমাদের ঘরটা দেখালাম। আবার ঘরটা যখন রং ঠং হয়ে সুন্দর হয়ে যাবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করে দেবো। যে পেঁপের ঘন্টটা করছি ঘি গরম মশলা দিয়ে, আর ডাল আলু ভাজা হয়ে গেছে, ডাল আলু ভাজা হয়ে গেছে। আর এই কড়াইটা বসিয়েছি নিম পাতা ভাজার জন্য, এই যে নিম পাতা ভাজবো, বেগুন দিয়ে নিম পাতা ভাজবো। আমার দুপুরবেলার পুজো দেওয়া হয়ে গেছে, আলাদা জামা দেখতেই পাচ্ছ। তো আমার রান্না কমপ্লিটও হয়ে গেছে। তো চলো একবার দেখিয়ে নিই তেমন কী রান্না করলাম। তাহলে দুপুরবেলা কি রান্না করেছি একবার দেখে নাও। ওই পেঁপে আলু দিয়ে বাঁধাকপির মতন তরকারি ঘষে করেছি, গ্রেটারের সাহায্যে ঘষে নিয়েছি, পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। আর আলু ভাজা আর ডাল, আর করেছি নিম পাতা বেগুন ভাজা। তো সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। কথাই বলছিলাম কিন্তু মেয়ে দেখছিল কার্টুন, ওই জন্য আমি ভয়েসটা আমার বন্ধ করে দিয়েছি। দেখো তোমাদের দিদি খেতে বসেছে। খেয়ে নিলাম। তোমার দাদা ভাই কিন্তু খেয়ে হাত ধুচ্ছে, তো আমি খেয়ে নিই।
তোমাদের সামনে এরকম খেতে লজ্জা লাগে, তাও একবার এলাম, নাহলে তো ভিডিওটাও দিন দিন ছোটোই হয়ে যাচ্ছে, কি দেখাবো বলো তো, ওই জন্য।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি আর দেখালাম না। মেয়ে কার্টুন দেখছিলো, তো কার্টুনটা চলে আসবে বলে আমি আমার ভিডিওটা আমি বন্ধ করে দিলাম। তো আবার দেখা হবে বিকেলবেলা কিংবা সন্ধ্যেবেলা। একবার এই যে বিছানার কাছে এসেছি, বিছানাতে একবার শোবো, আবার দোকান যেতে হবে তো। ঠিক আছে, তাহলে টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় 7টা বাজে। তো আমি দোকানে বসে আছি, কাস্টমার ছেড়ে জামা সব জিনিস গুছিয়ে গাছিয়ে বসে বসে ভাবছিলাম কি করি, তারপরে দু তিনটে রিলস করলাম, করার পর তোমাদের সামনে এলাম। এখন কিন্তু অনেক রাত, এখন 9টা বাজে, প্রায় 9টা বাজে। তোমার দাদাভাই দোকান বন্ধ করছে। এই যে আমি বাইরে দাঁড়িয়ে আছি, তোমার দাদা চাবি দিচ্ছে। এই যে আমি হেঁটে হেঁটে বাড়িতে আসছি একা একা, সব দোকান বন্ধই হয়ে গেছে প্রায়। আমাদের এটা আমার বাড়ির পাড়া বলে অত ভয় লাগে না, আমার বাড়ির সামনে দিয়ে, সেজো জায়ের সামনে দিয়ে দেখলে দোকানটা পুরো দেখা যায়।
দোকান থেকে এসে আমি একটু শুয়েছিলাম, ভাল লাগছিল না, তো আমি ডাল গরম করলাম, ঠান্ডা ভাত আছে, ঠান্ডা ভাত ওই পেঁপের তরকারি আলু ভাজা দিয়ে আমি তোমার দাদা খেয়ে নেব, আর ছেলে মেয়ে খাবে হচ্ছে রুটি তরকা। তো চলো তোমার দাদার ভাতটা ঠিকঠাক করে রেখেছি, একবার দেখে নাও। এই যে তোমার দাদার ভাতটা আমি ঠিক করে রেখেছি, আলু ভাজা, পেঁপের তরকারি আর ডাল, আর ছেলে মেয়ের রুটি তরকারি এখানে আছে। এই যে রুটি, 7টা রুটি আছে আর তরকা। ছেলে মেয়ে এটা খাবে। আর ওখানে চপ কেনা পড়ে আছে, ওখানে চপ আছে, ছেলে মেয়ের জন্য এনেছিলাম, ভেজিটেবিলটা খেয়েছে, চপগুলো আছে, পরে খাবে ওরা, এগুলো দিয়ে খেয়ে নেবে। তো ঠিক আছে, তো আমি তোমাদেরকে গুড নাইট জানাতে এলাম। এখন যখন 10:30, রাত 10:30 বাজে, আমরা ভাতটা খেয়ে নিই, ডালটা গরম করেছি, করে ভাতগুলো খেয়ে নিই। তো আমার বকবক আমি এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা, ভালো থেকো, গুড নাইট, বাই।